হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? কিছুদিন আগে আমি গিয়েছিলাম জয়পুরহাট শিল্প ও বাণিজ্য মেলায়। মেলায় যেতে কার না ভালো লাগে? ছোট বড় সবারই কিন্তু মেলা অনেক পছন্দ। প্রত্যেকটা মেলায় বেশিরভাগই মেয়েদের জিনিস এবং ঘর সাজানোর জিনিসই দেখা যায়। আমার ইচ্ছে করে ঘর সাজানোর জিনিসপত্রগুলো সবই বাসায় নিয়ে আসি, কিন্তু আসলে সব কিছু তো আনা সম্ভব না, টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে। মেলায় যাওয়া মানে হচ্ছে ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে যাওয়া আর ইচ্ছে মতো জিনিস কিনে আনা। আমরা যেদিন মেলায় গিয়েছিলাম, সেদিন কয়েকটা স্টল বসেছে, জুয়েলারি, কসমেটিক্স, ব্যাগ এবং কিছু কাপড়ের স্টল ছিল। আর পাশাপাশি কয়েকটা খাবারের স্টলও ছিল। বাচ্চাদের কিছু রাইড ছিল, যেগুলো এখনো চালু করা হয়নি। এই জুয়েলারিগুলো এত সুন্দর, আমার ইচ্ছে করছে এখনই নিয়ে ফেলি, কিন্তু আসলে আমার এই ধরনের জুয়েলারিগুলো পরা হয় না বলে আমার নেওয়া হয়নি। এই কানের দুলগুলো আমি অনেক পছন্দ করেছিলাম, কিন্তু আমি যেহেতু হিজাব পরি তাই নেওয়া হয়নি। আর এখানে বিভিন্ন রকম মেয়েদের জিনিসপত্র, চুড়ি, এগুলো আমি ভিডিও করে রেখেছিলাম। আমার খুবই সুন্দর লাগে এই ভিডিওগুলো করতে, আমার দেখতেও খুব ভালো লাগে। এই যে পাখির বাসা, এই পাখির বাসাগুলো খুবই কিউট ছিল, আমার খুবই ভালো লাগছে দেখতে। এই জিনিসটা কে কে পছন্দ করেন আমাকে কমেন্টে জানাবেন। আমি জানি অনেকেই কিন্তু পছন্দ করেন। এই জিনিসটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আমার। বিভিন্ন রকম ফ্লেভার দিয়ে এই যে আইস গোলাটা করা হয়। সেদিন যেহেতু খুবই গরম পড়ছিল, এটা খেয়ে তো আরও বেশি আরাম পাচ্ছিলাম। উফ, দেখতে কি পরিমাণ কালারফুল দেখাচ্ছে। আসলে আমার তো এখনই ভয়েস ওভার দেওয়ার সময় এটা আবার খেতে ইচ্ছে করছে। এখানে ঘরোয়া কিছু জিনিসের ক্লিপ নিয়েছি, যেগুলো আমাদের সচরাচর বাসায় ব্যবহার করা হয়, বিশেষ করে রান্নাঘরে মেয়েদের জন্যই এইসব প্রয়োজন হয়। আমি মনে করি একটা কিচেন এবং একটা সংসার এসব ছাড়াই অসম্পূর্ণ থেকে যায়। এদিকে আবার কিছু পার্স ব্যাগ বিক্রি করা হচ্ছিল মাত্র 150 টাকায়। মেলায় ঘোরাঘুরি শেষ করে আমরা বেরিয়ে গিয়েছি মেলার বাইরে, এবং মেলার বাইরে খুব সুন্দর করে সাজিয়েছে। দিনের বেলা যেহেতু বোঝা যায়নি, আর রাত্রেবেলা খুব সুন্দর লাগছে, যেহেতু চারিদিকে লাইটিং করা হয়েছে। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।